রেডমি নোট 13 ভাই, অফিসিয়াল গ্যারান্টি সহ পেয়ে যাবেন আজকের অফারে 9500 টাকা ভাই।
মাত্র 9500 টাকা।
আজকে না নিলে নেবেন কবে ভাই? রেডমি নোট 14 ভাই, চার্জার সহ পেয়ে যাবেন আজকের অফারে মাত্র। OnePlus Nord CE4 Lite ভাই, খাই খাই কালার ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, 8/128, আজকের অফার থাকবে মাত্র লাখ টাকার ফোন দিব 1000 টাকায় ভাই। Xiaomi 11 Ultra, 12 GB RAM, 256 GB storage. Realme 13 Pro ভাই, হট কালেকশন, হট মাল ভাই, লেদার এডিশন। OnePlus 10R ভাই, এটার সাথে buy one get one। OnePlus 10R, 12 GB RAM, 256 GB storage. Oppo Reno 12 ভাই, 12 GB RAM, 256 GB storage.
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর 2 শপিং সেন্টারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার বিডিতে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget, এখানে কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে যারা নিতে চান এখানে আছে ভিউয়ার্স অপো, ভিভোর অনেক কার্ভ ডিসপ্লে, রেডমির গেমিং ফোন, ওয়ান প্লাসের ডিভাইস, পিক্সেলের ফোন পেয়ে যাবেন। আর ভিউয়ার্স আইকিউর গেমিং ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। আর রিয়েলমির যারা রিয়েলমি 11, 12 নিতে চান অবশ্যই বলবো ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায় ভাই।
ভাই আজকে তো অনেক অনেক কালেকশন, যেরকম এই যে রেডমির মধ্যে রেডমি নোট 14 কিন্তু চলে আসছে ভিউয়ার্স, অবশ্যই
জি, Note 14, Note 13, Note 13 Pro, Note 13 5G, 4G, 5G সব কালেকশন আছে আমাদের কাছে।
সব কালেকশন। আবার রিয়েলমি 11, 12, 13ও আছে, 12ও আছে কিন্তু ভিউয়ার্স অনেক।
রিয়েলমি 13 আছে, 12 আছে, জি অনেক কালেকশন আছে। ওপো রেনো অনেক কালেকশন আছে, রেনো সিরিজের অনেক ফোন আছে।
ওকে,
আজকে
আজকের এই ভিডিও দেখলে তো অন্য কোনো ভিডিও দেখতে হবে না ভাই নাকি?
ভাই, আজকে এখানে ভিডিও দেখলে, আজকে আমাদের ভিডিও দেখলে অবশ্যই আপনার পছন্দের ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আমাদের থেকে যে কোনো একটা ফোন আপনার পছন্দের ফোন নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, আর ধামাকা অফারে তো আজকে কিনতে পারবে
আজকে ভাই অফার থাকবে ধামাকা। আজকে আমাদের ক্যামেরাম্যানের মন হলো ফুরফুরা, অফার থাকবে উড়াদুরা ভাই, উড়াদুরা অফার থাকবে।
উড়াধুরা
অফারের শুরু করার আগে ভাই বলি, আমাদের কিছু কিছু ফোনের সাথে বাই ওয়ান গেট ওয়ান থাকবে। যেমন অ্যান্ড্রয়েড ফোন কিনলে সাথে বাটন ফোন ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রিতে থাকবে, বাটন ফোন সম্পূর্ণ ফ্রি, buy one get one.
একদম ফ্রিতে, মানে buy one get two থাকবে।
জি, আর আমাদের আরেকটা বিশেষ কথা বলে দিই, আমাদের হলো মূলত পাইকারি দোকান, হোলসেল প্রাইস।
ওকে
যারা চাচ্ছেন আমাদের থেকে হোলসেলে নিয়ে বিভিন্ন জেলায় ব্যবসা করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের প্রাইস লিস্ট, হোলসেল প্রাইস লিস্টটা আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এক পিস দুই পিস করে নিতে চায় কিভাবে নেবে?
যারা কুরিয়ার মাধ্যমে নেবেন, বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আর ফোন কুরিয়ার মাধ্যমে আমরা নিজ নিজ জেলায় পৌঁছে দেবো। সেগুলো দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে, আপনি যে ফোনটা অর্ডার করছেন সেই ফোনটা পাইছেন কিনা সেক্ষেত্রে সম্পূর্ণ চেক করবেন, তারপর ওই জায়গায় টাকা পেমেন্ট করবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হলো আমাদের থেকে যে কোনো ফোন নেন, যে কোনো ফোন 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি।
মোবাইল বাজার বিডি, ঠিক এইখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন রুমান ভাইকে।
জি, আমাকে পেয়ে যাবেন, আমার সঙ্গে সঙ্গে হিউজ পরিমাণের ইউজ ফোনের কালেকশন পেয়ে যাবেন।
ওকে, শুরু করবো কি দিয়ে ভাই আজকে?
আর আরেকটা অফার বলে দেই, যেটা আমাদের যেহেতু অনলি ডিভাইস, আমাদের ফোনের সাথে বক্স নেই, আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট অনলি ডিভাইস, সেক্ষেত্রে আমরা প্রতিটা ফোনের সাথে একটা চার্জার প্রোভাইড করবো একটা করে, যেটা প্রতিটা ফোন নিলে, যে কোনো ফোন নেন আমাদের থেকে একটা করে চার্জার পেয়ে যাবেন এবং অথেন্টিক, যেটা ফাস্ট চার্জিং সেটা ফাস্ট চার্জিং সাপোর্ট করবে এবং সবগুলো অথেন্টিক চার্জার দেওয়ার চেষ্টা করবো।
মানে একটা করে চার্জার থাকবে। ওকে, তাহলে শুরু করে দিই ভাই আজকে।
তো শুরু করবো আপনার রেডমি নোট 13 5G, জনপ্রিয় ফোন, বর্তমান বাজারে সবচেয়ে লেটেস্ট ফোন, 8 GB RAM, 256 GB storage সবাই। এটা ফুল বক্স, এটার সাথে বক্স চার্জার এভরিথিং সব আছে। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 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 16,000 টাকায় ভাই, মাত্র 16,000 টাকা ভাই।
কত দিবেন? মাত্র 16,000 টাকা।
Super fresh condition, box charger everything সব সহ পেয়ে যাবেন ভাই।
super fresh কন্ডিশনের, ক্যামেরা কি অস্থির ক্যামেরা কিন্তু ভিউয়ার্স,
এটার ভাই ক্যামেরা কনফিগারেশন সম্পর্কে বলা লাগে না ভাই, এটা বর্তমান বাজারে অরিজিনাল বক্স চার্জার সব সহ আছে ভাই এটার।
অরিজিনাল বক্স চার্জার সহ। এই যে চার্জারটা আমরা দেখায় দেবো, 35 ওয়াটের চার্জার না?
জি জি, 33 ওয়াট, 33 ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
ও 33 ওয়াটের চার্জার। ওকে, অনলি 16,000 টাকা, 108 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন কিন্তু viewers, full fresh.
জি, super AMOLED display, in display fingerprint.
Okay, নিতে পারেন। তারপর
তারপরে note 13 pro 5G, note 13 pro 5G 8/256, এটাও লেটেস্ট ফোন, এটা লেটেস্ট ভার্সন আছে এটার।
pro 5G, এটা কিন্তু 200 মেগাপিক্সেলের ক্যামেরা।
যে এটা 200 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, super fresh condition, super AMOLED display, in display fingerprint.
Wow, camera
আজকের অফার থাকবে মাত্র 19,500 টাকা ভাই, মাত্র 19,500 টাকায় পেয়ে যাবে।
মাত্র 19,500, কিনলেই জিতবে।
অবশ্যই জিতবে ভাই, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেবে, একদম সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ।
এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু। সুপার ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপরে ভাই
তারপর দেখাবো আপনার Redmi Note 14 5G, Note 14 5G super fresh condition.
Redmi Note 14 5G,
এটা কালারটা দেখেন ভাই, এটা কেউ নিলে বলবেন না যে আপনি সেকেন্ড হ্যান্ড কিনছেন, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আজকের অফার থাকবে অনলি 18,500 টাকা, অনলি 18,500 টাকা, অনলি 18,500 টাকা, সাথে 33 ওয়াটের চার্জার ফ্রি,
অনলি 18,500 টাকা, 33 ওয়াটের একটা চার্জার একদম ফ্রিতে গিফট।
সম্পূর্ণ ফ্রি। জি, অনলি 18,500 টাকা।
ওকে ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স, এটা নেওয়া আর শোরুম থেকে নয় একই কথা, অল্প কিছুদিন ইউজ হয়েছে।
জি,
ওকে, তারপর
তারপর দেখো আপনার Note 13 5G, Note 13 5G Indian variant, super fresh condition, এটা 8 জিবি 256 জিবি স্টোরেজ।
Redmi Note 13 5G
এটা আজকের অফার থাকবে একদম ধামাকা রেঞ্জ দিব মাত্র 15,500 টাকায়, মাত্র 15,500 টাকায়, সাথে চার্জার ফ্রি।
মাত্র 15,500, চার্জার একটা ফ্রি থাকবে।
জি, সাথে চার্জার ফ্রি থাকবে, ক্যাশ মেমো থাকবে, guarantee.
এটা কিন্তু 5G ডিভাইসটা।
জি, 5Gটা ভাই, এটা নোট 13 5G 8/256টা।
ওকে, 5 5
তারপর দেখো OnePlus Nord CE 4, Nord CE 4 super fresh condition, খুবই আপডেট একটা মডেল এবং কালারটা দেখেন, এটা একদম ফ্রেশ কন্ডিশন, দেখলে বলতে পারেন আপনি সেকেন্ড হ্যান্ড, একদম নিউ কন্ডিশনে আছে।
CE 4
এটা আজকের অফার থাকবে অনলি 20,500 টাকা।
অনলি 20,500।
অনলি 20,500 টাকায়, সাথে চার্জার ফ্রি।
একটা চার্জারও একদম ফুল ফ্রিতে পেয়ে যাবেন।
সাথে একদম ফুল পেয়ে যাবেন।
এটা কিন্তু ওয়ান প্লাসের ডিভাইস ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2025 সালের মডেল, মেবি Update model কিন্তু ভিউয়ার্স।
যে আপডেট, 2025 সালে আপডেট নর্ড CE 4।
বারবার বলতেছে শোরুম থেকে নেওয়া যাওয়া হবে, ভাইয়ের কাছ থেকে নিলেও তাই হবে কিন্তু, সেম কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি, একদম সেম কন্ডিশন পাবেন।
ওকে,
তারপর দেখবো আপনার রিয়েলমি একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, 25 সালের মডেল, যেটা বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল আসে নাই, Super fresh condition, Realme P3X 5G।
অ্যাভেলেবেল আসে নাই। P3X 5G,
Realme P3X 5G, 6/128, কিন্তু 6000 এমএচ এর বিগ ব্যাটারি ভাই।
ওকে,
6000 এমএচ এর ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশন, একটা দাগ স্ক্র্যাচ নাই ভাই। পিছনে লেদার ফিনিশিং, এগুলো লেদার, পিছনে লেদার ভাই।
লেদার, কোনো দাগ স্ক্র্যাচ পড়বে না।
এটা আজকের অফার থাকবে মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000,
মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, সাথে চার্জার ফ্রি।
একটা চার্জারও ফ্রি থাকবে।
মাত্র চার্জার, একটা চার্জার ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
তারপরে OnePlus 10R।
10R,
OnePlus 10R, 12 GB RAM, 256 GB storage ভাই। এটা ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন, এগুলোতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই। ডিসপ্লে কোয়ালিটি দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। ক্যামেরা অস্থির ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা।
অস্থির ক্যামেরা, ওয়ান প্লাসের ক্যামেরা কিন্তু।
এটা আজকের একটা ধামাকা অফার থাকবে মাত্র 19,500 টাকায়।
মাত্র 19,500,
মাত্র 19,500 টাকায়, সাথে একটি বাটন ফোন সম্পূর্ণ ফ্রি, চার্জার সহ বাটন ফোন সহ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম ফ্রি, ফ্রি থাকবে কিন্তু ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করবেন, ফোনগুলো নিতে পারেন। তারপরে ভাই
তারপর দেখো কম বাজেটের মধ্যে যারা ভালো ডিভাইস খুঁজছেন, অথেন্টিক ডিভাইস, রেডমি নোট 11, একদম super fresh condition, AMOLED display, handy এবং গেমিং ডিভাইস।
Redmi Note 11,
যারা স্ন্যাপড্রাগনের প্রসেসর খুঁজছেন তারা এই ডিভাইসগুলো নিতে পারেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এটা আজকের অফার থাকবে মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500।
মাত্র 10,500 টাকা, super fresh Redmi Note 11 মাত্র 10,500 টাকায় থাকবে।
Redmi Note 11 কিন্তু ভিউয়ার্স, মডেল কিন্তু 11, দামে কিন্তু 10,500।
জি, 10,500, কিন্তু অ্যামোলেড ডিসপ্লে।
ওকে,
তারপরে Redmi Note 12, Redmi Note 12 খুবই জনপ্রিয় একটা ডিভাইস। এটা AMOLED panel, super fresh condition, 128 GB ROM. এটা পেয়ে যাবেন আজকের অফারে ভাই, আজকের অফারে মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500, মাত্র 11,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস।
মাত্র 11,500 টাকায় পেয়ে যাবেন। জি। তারপর দেখো আপনার Realme 12X।
12X,
Realme 12X, super fresh condition, খুবই আপডেট একটা মডেল। এটা পেয়ে যাবেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, কত টাকায় পাচ্ছে?
এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500।
মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন আজকের অফার 12X।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 128 জিবি ভেরিয়েন্টেরটা, নিতে পারেন, ফুল ফ্রেশ পাবেন।
জি। Vivo T3 Lite ভাই, T3 Lite, super fresh condition, কালারটা দেখেন, পাতা কালার ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
T3 Lite, ওয়াও, সুন্দর একটা কালার কিন্তু।
এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 11,000 টাকায় ভাই।
মাত্র 11,000, মাত্র 11,000 টাকায় এত সুন্দর একটা ডিভাইস নিতে পারবেন ভিউয়ার্স, ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো কিন্তু।
মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন।
তারপর
তারপর দেখো পোকো M6 Pro, সম্পূর্ণ একটা গেমিং ডিভাইস, 5000 এমএচ এর বিগ ব্যাটারি। এটা আজকের অফার থাকবে মাত্র 11,500 টাকায়। মাত্র 11,500 টাকায় পেয়ে যাবেন।
11,500, মাত্র 11,500 টাকায় Poco M6 Pro নাকি?
জি, M6 Pro, M6 Pro ভাই।
ওকে,
Vivo Y200e 5G, super AMOLED display, in display fingerprint, খুবই রানিং একটা ডিভাইস, মার্কেট প্রাইস অনেক ভালো একটা মার্কেট প্রাইস আছে। তা আজকের অফার থাকবে অনলি 18,000 টাকায় ভাই।
অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকায়, সাথে চার্জার সম্পূর্ণ ফ্রি। এটার ক্যামেরা কনফিগারেশন এবং কালারটা দেখেন ভাই, ডিসপ্লে কোয়ালিটি দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওয়াও, অস্থির। এই যে ক্যামেরাতে কিন্তু আমাকে দেখা যাচ্ছে ভিউয়ার্স, ক্লিয়ার কিন্তু, একদম ক্লিয়ার। ওকে, নিতে পারেন। তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y300 Plus। জি, 25 সালের আপডেট ডিভাইস ভাই, 25 সালের আপডেট ডিভাইস Y300 Plus।
Y300 Plus,
এটা আজকের অফার থাকবে অনলি আজকের অফার থাকবে অনলি 24,500 টাকায়, super fresh condition, curve display product,
কত ভাই? only 24,500 টাকা। এই যে ভিউয়ার্স, জুম কি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু অনলি 24,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo Y300 plus.
only 24,500 টাকায় থাকবে। জি, Y300 plus 5G।
ওকে,
তারপর দেখাবো আপনার ভিভো V30e, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
V30 দুইটা কালার হবে তাই না?
জি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এই যে
8 GB RAM, 256 GB storage, আজকের অফার থাকবে মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকা ভাই।
মাত্র 23,000 টাকা, 8/256 GB,
8 GB RAM, 256 GB storage, super fresh condition, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সাথে চার্জার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
চার্জার ফ্রি থাকবে আজকে।
জি, তারপর দেখবো আপনার Vivo V29e, Vivo V29e, super fresh condition, এটা 8 GB RAM, 256 GB storage সহ অফার পেয়ে যাবেন মাত্র 21,500 টাকায়, মাত্র 21,500 টাকা, 8 GB RAM, 256 GB storage, সাথে চার্জার সম্পূর্ণ ফ্রি।
ওকে, Vivo V29e মাত্র 21,500। কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, ক্যামেরাও কিন্তু অস্থির ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, ফুল ফ্রেশ।
জি, তারপর দেখো আপনার Oppo Reno 10 5G, Oppo Reno 10 5G, super fresh condition, এটা পেয়ে যাবেন আজকের অফারে 8 GB RAM, 256 GB storage সহ পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায় ভাই, মাত্র 24,000 টাকায় পেয়ে যাবেন, মানে 24,000 টাকায়।
10 5G মাত্র 24। ওকে, অনলি 24,000 টাকা।
জি, তারপরে স্যামসাং একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই আপনাদের অফার প্রাইস ভাই, যেটা ধামাকা অফার বলে, উড়াধুরা অফার বলে।
তারপর ওকে,
Samsung Galaxy A53 5G, A53 5G, super fresh condition, এটা হলো 6 GB 128 GB 5G device ভাই, in display fingerprint, super AMOLED display, market price আছে অফিসিয়াল 60,000 টাকায়, অফিসিয়াল 60,000 টাকা প্রাইস, আজকের অফার থেকে মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকা।
A53 5G, in display fingerprint, 60,000 টাকা। এত কম
অন্যান্য ভিডিও যাচাই করলে দেখবেন 20,000 টাকা সর্বনিম্ন প্রাইস আছে, মাত্র 17,000 টাকা।
ভিউয়ার্স। ক্যামেরা কি, ক্যামেরার জন্য যারা ফোন নিতে চান, যারা ইউটিউব করতে চান, টিকটক করতে চান, এই ডিভাইসটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন।
জি
ক্যামেরা দেখতেইছেন অবশ্য ফুল ফ্রেশ, মানে এত ফ্রেশ স্যামসাং এর ক্যামেরা কিন্তু।
জি, তা ভাই মাত্র 17,500, এক পিস আছে, যে আগে ফোন দিবেন সে নিতে পারবেন, আর সাথে চার্জার সম্পূর্ণ ফ্রি ভাই।
চার্জারও ফ্রি করে দিবেন,
বারবার বলে দিয়েছি আমাদের প্রতিটা ফোনের সাথে চার্জার ফ্রি।
Charger free.
জি, Samsung Galaxy S22, Samsung Galaxy S22, এটা 8 GB RAM, 256 GB storage, এটা পেয়ে যাবেন super fresh condition, Exynos variant, আজকের অফার থাকে মাত্র 31,500 টাকায়, মাত্র 31,500 টাকায় পেয়ে যাবেন।
S22 মাত্র 31,500। ওকে, 31,500 টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর দেখবো আপনার Samsung Galaxy S21, Samsung Galaxy S21 super fresh condition, এটা আজকের অফার থাকবে মাত্র 24,000 টাকায়, মাত্র 24,000 টাকায় পেয়ে যাবেন।
S21 মাত্র 24, মাত্র 24,000 টাকায় Samsung S21।
জি, S21।
ওকে, নিতে পারেন। তারপরে
তারপর দেখবো আপনার মটোরোলা, বর্তমান বাজারে সবচেয়ে আপডেট ডিভাইস ভাই, আপডেট ক্যাটাগরির ডিভাইস ভাই এগুলো, Motorola device, super fresh condition, এটা হলো মটোরোলা এজ 40।
মটোরোলা। ওকে ওকে,
মটোরোলা মানে বাজার কাঁপানো অফার একটা ভাই। Motorola Edge 40 super fresh condition, 8 GB RAM, 256 GB storage, এটা আজকের অফার থাকবে মাত্র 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 21,000 টাকায়, মাত্র 21,000 টাকায় পেয়ে যাবেন। Super fresh condition, offer price থাকবে মাত্র 21,000 টাকায়, সাথে চার্জার সম্পূর্ণ ফ্রি, সাথে চার্জার সম্পূর্ণ ফ্রি।
মাত্র 21,000 টাকায় কিন্তু সাথে চার্জার ফ্রি।
জি,
ওকে, নিতে পারেন কিন্তু, ফুল ফ্রেশ আছে, একটা চার্জারও একদম ফ্রিতে গিফট পেয়ে যাচ্ছে।
তারপরে Oppo F27 Pro Plus, Oppo F27 Pro Plus, এটা 8/128, খুবই রানিং একটা ডিভাইস, 24 সালের running model, super fresh condition, curve display সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
F27 Pro Plus
আজকের অফার থাকবে মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 22,000 টাকা হলে কিন্তু এত সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স। এটা কিন্তু Oppo F27
জি, F27 Pro Plus, F27 Pro Plus।
Pro Plus, ওকে,
তারপর Oppo Reno 12 Pro, Oppo Reno 12 Pro super fresh condition, এটা 12 GB RAM, 256 GB storage ভাই।
12 Pro।
ডিসপ্লে কোয়ালিটি অস্থির এবং ক্যামেরা কোয়ালিটি, এটা কার্ভ ডিসপ্লে আপনি বুঝতেই পারবেন না ভাই।
ভাই, এটা কার্ভ ডিসপ্লে, বোঝা যায় না কিন্তু ভিউয়ার্স, দেখতেই পারছেন ডিসপ্লে কোয়ালিটি অনেক ভালো।
ডিসপ্লে কোয়ালিটি দেখেন।
কত টাকা পাচ্ছে আজকে?
এটা আজকের অফার থাকবে অনলি 31,000 টাকায়, অনলি 31,000।
31,000 টাকা।
অফিসিয়াল প্রাইস 50,000 55,000 টাকার মতো।
55,000 টাকার ফোন আজকের অফারে অনলি 31,000 টাকা।
জি, অনলি 31,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে, তারপর Oppo F27
তারপরে Oppo F27, Oppo F27 super fresh condition, দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। সুপার ফ্রেশ অনলি 19,500 করে, অনলি 19,500 করে।
19,500।
এটা সেম কনফিগারেশনের ফোন হলো Oppo Reno 12F, যেটা বাংলাদেশে চলে যেটা 22-23 হাজার টাকা সেল অ্যাভেলেবেল।
ও
সেম কনফিগারেশনের ফোন ভাই, Oppo F27 super fresh condition, super AMOLED display, display fingerprint, মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা, সাথে চার্জার সম্পূর্ণ ফ্রি।
F27 মাত্র 19,500 টাকা। একটা 2000 টাকার চার্জার কিন্তু একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
জি, ফ্রিতে গিফট পেয়ে যাবেন। তারপর দেখাবো বাজারের চাহিদা সম্পূর্ণ ডিভাইস ভাই, লাখের ফোন হাজারে, লাখের ফোন দিব হাজারে ভাই।
লাখের ফোন হাজারে, কেমনে কি ভাই,
এটা হলো Xiaomi 11 Ultra, Xiaomi 11 Ultra ভাই, এটা এরকম ওয়েট ভাই।
এত ওয়েট কেন ভাই?
এটা যে স্ক্রিনটা লক করা আছে, এটা আপনি খুলে দেবো, সমস্যা নেই। সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ সব পেয়ে যাবেন আজকের অফারে অনলি 32,000 টাকা ভাই, অনলি 32,000 টাকা পেয়ে যাবেন।
ওকে, অনলি 32,000 টাকা ভাই। এটা তো ডুয়েল ডিসপ্লে,
জি, ডুয়েল ডিসপ্লে, পিছনে ডিসপ্লে ইউজ করতে পারবেন। ক্যামেরা কনফিগারেশন বললাম না, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ দিয়ে, জি, 120 এক জুম সহ পেয়ে যাবেন।
120 জুম পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার। ওকে, নিতে পারেন। তারপর
তারপর দেখাবো আপনার Realme 13 Pro, Realme 13 Pro super fresh condition ভাই, এটা কি বলবো এভারেজ একটা ডিভাইস ভাই, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, হ্যান্ড ফিলটা বলেন অস্থির ভাই, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
13 Pro,
Super G leather edition, super AMOLED display, in display fingerprint.
Leather addition,
এটা আজকের অফার থাকবে অনলি 24,000 টাকায় ভাই, অনলি 24,000 টাকায়, চার্জার সম্পূর্ণ ফ্রি, অনলি 24,000 টাকায়।
24,000 টাকা, চার্জার সম্পূর্ণ ফ্রি। ক্যামেরা ভিউয়ার্স, ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখলে শান্তি কিন্তু এইসব ফোনের, নিতে পারেন।
তারপর দেখো আপনার Realme 12 Pro, Realme 12 Pro 5G quantity আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যত পিস চান দেওয়া যাবে, সমস্যা নাই।
12 Pro 5G, এই যে দুই পিস আছে কিন্তু,
এটা আজকের অফার থাকবে অনলি 22,500 টাকায়, অনলি 22,500 টাকায় পেয়ে যাবেন।
অনলি 22,500, 22,500 টাকায় Realme 12 Pro 5G কিন্তু ভিউয়ার্স, 20x zoom পেয়ে যাবেন।
Realme 12 Pro 5G 8/128 ভাই, এটা আজকের অফার। 11 Pro কিনতে গেলে আপনার 22,000 টাকা লাগে, আজকের অফার থাকবে মাত্র 22,500 টাকা।
এই আমরা আপনার দেখাবো 20x zoom কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, জুম কি, ওকে নিতে পারেন।
জি, 20x zoom, অনলি 22,500 টাকা। তারপর দেখো একটু লো রেঞ্জের ডিভাইস, আপনার Oppo A3 5G, Oppo A3 5G খুবই জনপ্রিয় ডিভাইস বর্তমান বাজারে, লো বাজেটের মধ্যে, বাজেট সেগমেন্টে একটা average device, super fresh condition.
A3 5G
এটা কিনলে বলবেন আপনার সেকেন্ড হ্যান্ড কিনছেন, এটা শোরুম কন্ডিশনে আছে। এটা 6 জিবি 128 জিবি আজকে অফার থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 12,000, মাত্র 12,000 টাকা হলে নিতে পারবেন এই ডিভাইসটা।
জি, তারপরে Realme Narzo N61, N61 super fresh condition, 6 GB 128 GB variant ভাই, এটা আজকের অফার থাকবে মাত্র 9,500 টাকায়, 6/128 মাত্র 9,500 টাকা ভাই।
N61 ওকে, মাত্র 9,500, মাত্র 9,500 টাকা।
আজকে না নিলে নেবেন কবে ভাই?
মেন কথা এত সুন্দর একটা রিয়েলমি ডিভাইস আজকে না নিলে নেবেন কবে ভাই?
জি।
এটার সাথে কি একটা ফ্রি?
নিবেন কবে ভাই? চার্জার ফ্রি, চার্জার ফ্রি, আমাদের প্রতিটা ফোনের সাথে চার্জার।
9000 টাকার ফোনের সাথেও চার্জার একটা ফ্রি পেয়ে যাবেন।
জি।
ওকে,
তারপরে Redmi 13C 5G, Redmi 13C 5G কালারটা দেখেন ভাই, এগুলো ইন্ডিয়ান ডিভাইস, আবার 13C না, শুধু 13C না, এগুলো 13C 5G, super fresh condition, game করতে পারবেন, যারা গেমিং ডিভাইস করছেন তারা নিতে পারেন।
13C 5G। 5Gটা। ওকে,
5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, হিউজ পরিমাণে চার্জিং ব্যাকআপ দিবে, অনলি 10,000 টাকা করে, অনলি 10,000 টাকা করে ভাই।
অনলি 10,000 টাকা। এইটা কিন্তু অথেন্টিকটা ভিউয়ার্স। আবার অনেকে রিপাবলিশ নাকি একটা আছে, ওইগুলো নিয়ে ওই 5Gটা এইরকম যেরকম ওয়েট ভিউয়ার্স দেখতেই পারছেন, অরিজিনাল ডিভাইস অবশ্যই বুঝতে পারবেন হাতে নিলেই।
অথেন্টিক ভাই। জি, ওগুলা না ভাই, এগুলো কিন্তু 13C 5G টা ভাই, গেট আপ দেখলে বুঝতে পারবেন, হাতে নিয়ে ওয়েট দেখলে বুঝতে পারবেন এগুলো। জি।
তারপরে
তারপরে আপনার সোনির কালেকশন, Sony Xperia 10 Mark 4, 5000 mAh এর বিগ ব্যাটারি সহ ভাই, এটা আজকের অফার থাকবে 8/128, মাত্র 13,000 টাকায় ভাই।
10 মার্ক 4 মাত্র 13,000,
40-50 হাজার টাকার ডিভাইস ওয়াটারপ্রুফ সহ মাত্র 13,000 টাকায় ভাই।
মাত্র 13,000 টাকা দিয়ে দিলেন সনির ডিভাইস।
জি, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে Oppo Reno 7, Oppo Reno 7 8/128-এর device, এটা আজকের অফার থাকবে ধামাকা অফার মাত্র মাত্র 16,500 টাকা ভাই, মাত্র 16,500 টাকা আজকের অফার যান, 16,500 না, 16,000 টাকা চার্জার ফ্রি।
Reno 7 মাত্র 16,500, ফ্ল্যাট 16, ফ্ল্যাট 16, চার্জারও কিন্তু ফ্রি থাকবে।
জি জি। তারপরে রিয়েলমি ডিভাইস ভাই, Realme P1 5G ভাই, super AMOLED display, in display fingerprint, 6 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
P1 5G
আজকের অফার থাকবে ভাই মাত্র 17,000 টাকা ভাই, মাত্র 17,000 টাকা, সাথে চার্জার সম্পূর্ণ ফ্রি ভাই, মাত্র 17,000 টাকা চার্জার ফ্রি ভাই।
কত রাখবেন? মাত্র 17,000 টাকা, সাথে চার্জারও ফ্রি, চার্জারও ফ্রি থাকবে।
তারপর দেখো আপনার Y28e ভাই, একটা ডিভাইসটা দেখেন, হাতে নিয়ে দেখেন এটা কি কন্ডিশনের ফোন ভাই, একদম সুপার ফ্রেশ।
ভিভো Y28।
বলবে যে মাত্র আপনি নতুন শোরুম থেকে কিনছেন ভাই, এরকম কন্ডিশন আছে। এটা আজকের অফার থেকে মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়।
মাত্র 10, মাত্র 10,000 টাকা হলে নিতে পারবে।
জি। তারপর Vivo Y56 5G, Y56 5G আজকের অফার থাকবে ভাই 8 জিবি 128 জিবি, কিন্তু 5G device, gaming device.
Y56 5G
আজকের অফার থাকবে মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকা, চার্জার সম্পূর্ণ ফ্রি ভাই।
কত রাখবেন? মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু। তারপর
Realme C65, Realme C65 super fresh condition, এটা কিন্তু ধামাকা অফারে থাকবে, কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল আসেনি এখনো, এটা ইন্ডিয়ানটা।
C65
এটা আজকের অফার থাকবে মাত্র 11,000 টাকার সাথে চার্জার সম্পূর্ণ ফ্রি।
কত? মাত্র 11,000 টাকা একটা চার্জার সহ।
জি, চার্জার সহ সম্পূর্ণ চার্জার ফ্রি থাকবে ভাই।
ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু।
তারপর দেখাবো আপনার আইকিউ ডিভাইস, আইকিউ মানে গেমিং ডিভাইস ভাই, iQOO Z9 Lite, Z9 Lite super fresh condition, 6/128, আজকের অফার থাকবে মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন।
আইকিউ মানেই কিন্তু gaming phone. মাত্র 12,500। ওকে, আইকিউ ডিভাইস কিন্তু মাত্র 12,500।
জি। তারপর দেখাবো আরেকটা ডিভাইস ভাই, হলো ওপোর ফ্ল্যাগশিপ ডিভাইস, Oppo F23, 8 GB RAM 256 GB storage ভাই, 8 GB RAM 256 GB storage, super fresh condition.
ওকে,
এটা আজকের অফার থাকবে মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকা, 8/256 ভাই।
মাত্র 15,000, 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি।
ওকে,
তারপর দেখাবো আপনার Redmi Note 10, Redmi Note 10 খুবই জনপ্রিয় একটা ডিভাইস ভাই, এটা কিন্তু মার্কেটে হিউজ পরিমাণ চলছে, স্ন্যাপড্রাগন প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে।
Redmi Note 10।
এটা আজকের অফার থাকবে মাত্র 10,000 টাকায় ভাই, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে, মাত্র 10,000 টাকা। 10,000 টাকা হলে কিন্তু এত সুন্দর একটা ডিভাইস নিতে পারবেন।
জি, অ্যামোলেড ডিভাইস পাচ্ছেন। তারপর Realme Narzo N63, N63 আজকের অফার থাকবে মাত্র 9,500, মাত্র 9,500 টাকা থাকবে।
N63 মাত্র 9,500, 9500।
তারপরে Oppo K12X, Oppo K12X 6/128 মাত্র 14,000 টাকা ভাই।
K12X। মাত্র 14,000।
মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন।
14,000 টাকা হলে নিতে পারবেন। ওকে।
তারপর দেখো আপনার Vivo V27।
Vivo V27।
Vivo V27, super fresh condition, curve display, in display fingerprint। এটা আজকের অফার থাকবে মাত্র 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 23,500 টাকা।
কত দিবেন? 23,500।
মাত্র 23,500 টাকায় পেয়ে যাবেন।
23,500 টাকা।
তারপরে একটা ডিভাইস মিসিং রয়ে গেছিল ভাই, এটা হলো Oppo A3 Pro।
A3 Pro।
A3 Pro ভাই, খুবই আপডেট ডিভাইস ভাই। A3 Pro condition এবং লুক দুইটাই একদম দুর্দান্ত অফার থাকবে। সুপার ফ্রেশ কন্ডিশন, আজকের অফার মাত্র 13,000 টাকা ভাই।
কত রাখবেন? 13,000।
মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে, তারপরে ভাই?
তারপর দেখো আপনার Vivo Y22।
Y22।
Vivo Y22, super fresh condition, যে চার্জিং এর জন্য রাজা ভাই, একবার চার্জ দিলে 2 দিন চালাইতে পারবেন। আজকের অফার থাকে মাত্র 11,000 টাকা ভাই।
11,000।
মাত্র 11,000 টাকা থাকবে, চার্জিং এর রাজা। তারপর দেখো Oppo A96।
A96।
Oppo A96, super fresh condition, এটা আজকের অফার থাকে মাত্র 14,000 টাকা ভাই।
মাত্র 14,000।
মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 14,000 টাকা Oppo A96।
A96। তারপর দেখো আপনার Vivo Y28s 5G।
Y28s 5।
Y28s 5G, super fresh condition, এটা আজকের অফার থাকবে মাত্র আপনার 14,000 টাকায়।
14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
14,000 টাকা হলে নিতে পারবেন।
Redmi 13।
Redmi Note 13।
Redmi শুধু 13 ভাই।
ও, শুধু
শুধু 13 5G, শুধু 13 5G। দুইটা কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দুইটা 8/128 করে ভাই। এটা আজকের অফার থাকবে মাত্র 13,500 করে।
13,500।
মাত্র 13,500 করে ভাই।
ওকে, তারপর ভাই?
তারপর দেখো iQOO ভাই, Z9x 5G।
5G।
Z9x 5G, super fresh condition, এটা আজকের অফার থাকবে মাত্র 13,000 টাকা ভাই।
মাত্র 13,000।
মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে, তারপর?
তারপর দেখো আপনার খুবই জনপ্রিয় একটা ডিভাইস, ভিভো V23e।
Vivo V
মোটামুটি ওল্ড মডেল হলেও বা এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ বলেন, পারফরমেন্স বলেন, দুর্দান্ত। আজকের অফার থাকবে মাত্র 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
Super AMOLED display, in display fingerprint, চার্জার ফ্রি ভাই, চার্জার ফ্রি।
একটা করে চার্জার। একদম ফ্রিতে চার্জার নিতে পারবেন।
তারপর দেখো আপনার ভিভো Y28 5G।
Y28।
Vivo Y28 5G আজকের অফার থাকবে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
মাত্র 10,500 টাকা পেয়ে যাবেন।
500 টাকা হলে নিতে পারবেন।
Y18e, 25 সালের মডেল।
25 সালের মডেল।
Y18e, 25 সালের মডেল, আজকের অফার থাকবে মাত্র মাত্র আপনার আজকের অফার থাকবে মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
মাত্র 9500 টাকা পেয়ে যাবেন।
9500 টাকা হলে নিতে পারবেন। ওকে।
আপনারা চাচ্ছেন যে কম দামে স্যামসাং ফোন নেবেন ভাই, কম দামে স্যামসাং এর ভালো ডিভাইস নেবেন, অ্যামোলেড ডিসপ্লে সহ নেবেন তারা এবং ব্যাটারি ব্যাকআপ লাগবে ভালো। এটা কিন্তু 6000 এমএএইচ এর করে ব্যাটারি, 6/128। এটা হলো আপনার স্যামসাং গ্যালাক্সি F41।
F41।
6000 mAh এর ব্যাটারি, 6/128, আজকে অফার মাত্র 9000 টাকা।
মাত্র 9000।
মাত্র 9000 টাকা ভাই।
মাত্র 9000 টাকা কিনে নিতে পারবেন।
তারপরে M31 এটা।
M31।
M31 ভাই, খুব জনপ্রিয় ফোন, অ্যামোলেড ডিসপ্লে সহ পেয়ে যাবেন আজকে আবার 6/128 মাত্র 9000 টাকা।
মাত্র 9000।
মাত্র 9000 টাকা, চার্জার থাকবে ফ্রি সম্পূর্ণ।
ওকে, চার্জারও ফ্রি থাকবে কিন্তু এই ফোন।
তারপর যারা যাচ্ছেন কমের মধ্যে ভালো ডিভাইস ভাই, অফারের মধ্যে উড়াদুরা থাকবে, ভিভো Y11 ভাই, যত পিস চান দেওয়া যাবে, 100 পিস 200 পিস পর্যন্ত দেওয়া যাবে, সমস্যা নেই। 6 জিবি 128 জিবি আজকের অফার থাকবে মাত্র 5200 করে ভাই।
5200।
5200 পাইকারি রেট ভাই।
5200 টাকা।
রেট।
6/128 ভাই, বক্স চার্জার এভরিথিং সব সহ।
ওকে, তারপর Oppo A3s
Oppo A3s, Oppo A3s super fresh condition, 6/128, 4500 টাকা, অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা।
4500 টাকা, 4500 টাকা থেকে আজকে স্মার্টফোন শুরু।
স্মার্টফোন সহ 4500 টাকা থেকে ভাই।
ওকে, তারপর Oppo A5s মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকায় Oppo A5s, বক্স চার্জার সবকিছুই সহ।
Oppo A5s, Oppo A5s মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা ভাই, box charger সব সহ। জি, এই ছিল আজকের কালেকশন।
ওকে, এই তো আজকের কালেকশন। এছাড়াও যদি কারো কোনো ফ্ল্যাগশিপ ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর এই ভাই এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিয়ে যেতে চায় কিভাবে নেবে?
কুরিয়ার পলিসিটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আমাদের থেকে কুরিয়ারে ফোন নিতে হলে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর আমরা ফোন পাঠিয়ে দেবো আপনার নিজ নিজ জেলায়, জেলা পর্যায়ে ফোন চলে যাবে, ঠিক আছে।
ওকে,
আর কুরিয়ারে আপনি ফোন খুলে দেখে চেক করে নিতে পারবেন যে আপনি যে ফোনটা অর্ডার দিয়েছেন ওই ফোনটা হাতে পাইছেন কিনা, ঠিকঠাক আছে কিনা, আমি যেটা বলছি সেটা কথা কাজে মিল পাইছেন কিনা, তারপর আপনি চেক করবেন, তারপর কুরিয়ার অফিসে আপনি পেমেন্ট করবেন, ঠিক আছে, তারপর আপনি ফোন তুলে নেবেন।
ওকে, ওকে, আপনাদের শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2, ঢাকা মিরপুর 2, সহজ ভাষায় বলে দিই আপনার ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে শপিং সেন্টার, লিফটের 5, 663 নম্বর দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি।
Mobile Bazar BD.
জি, আর যারা পাইকারিতে নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, তাহলে শেষ করে দিই।
জি, এই ছিল আজকের ভিডিও ভাই।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারিতে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। অনেক অনেক ফ্ল্যাগশিপ ডিভাইস রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন। অবশ্যই প্রতিটা ফোনই কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।